আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nadim Kamal, Bangabandhu Sheikh Mujib Medical University physical medicine and rehabilitation বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত রয়েছি। আমরা এখানে এক ধরনের রোগী পেয়ে থাকি যাদেরকে আমরা বলে থাকি frozen shoulder. এই frozen shoulder এখন বাংলাদেশে খুবই কমন একটা, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে খুব কমন একটা প্রবলেম, যার অনেক ধরনের চিকিৎসা থাকে এবং সর্বোপরি যেটা করতে হয় যে ফ্রোজেন শোল্ডারটা কেন হলো এটা খুঁজে বের করতে হয়। তার মধ্যে আমরা ডায়াবেটিক রোগীদের বেশি পেয়ে থাকি, কোনো আঘাতের কারণে হয়ে থাকে, এইজেড পার্সনদের হয়ে থাকে বেশি। তো এখানে আমরা প্রথমে যখন পেশেন্ট আমাদের কাছে আসেন তখন আমরা আগে কারণটা খুঁজে বের করে তার চিকিৎসাটা সেভাবে আগে নিয়ে যেতে থাকি। আমরা প্রথমে কিছু ওষুধ দিয়ে থাকি, কিছু ফিজিওথেরাপি, যদি এগুলো রেসপন্স না করে তখন আমরা এই ধরনের মেশিন দিয়ে আলট্রাসোনোগ্রাম করে আমরা সিদ্ধান্ত নিই যে আসলে কি হয়েছে। তখন আমরা বিভিন্ন ধরনের ইনজেকশন এখানে প্রয়োগ করতে পারি। তার ভেতরে আমরা এখানে যেটা নতুন আধুনিক যে পদ্ধতি হাইড্রোডাইলেটেশন অফ গ্লিনোহিউমেরাল জয়েন্ট করা হয়, সেটা সোনো গাইডেন্সে করা হয়। আর এছাড়া দেওয়া হয় আমরা এখানে প্লাটিলেট প্লাজমা দিয়ে থাকি। তো এইটা হচ্ছে বর্তমানে ফ্রোজেন শোল্ডারের সব থেকে আধুনিক চিকিৎসা, যেটা আমরা বর্তমানে ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে দিতে পারি। আজকে এটুকুই ছিল, ধন্যবাদ।